জয় গুরু। প্রিয় দর্শক ও শ্রোতারা, স্বাগত জানাই আমাদের ঝর্ণা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুরু করছি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমৃত বাণীর আলোয় আলোকিত একটি নতুন গল্পের যাত্রা, অমৃতের সন্ধানে। এই গল্প আমাদের নিয়ে যাবে পদ্মার তীরে ছোট্ট একটি গ্রামে, যেখানে একজন তরুণ অর্জুন তার জীবনের অন্ধকারের মাঝে আলোর খোঁজ করছে। তার হতাশা, সংগ্রাম এবং ঠাকুরের শিক্ষার প্রথম স্পর্শ আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ঠাকুর বলেছেন, ইষ্টের পথে প্রথম পদক্ষেপই জীবনকে বদলে দেয়। এই গল্প আমাদের শেখাবে কিভাবে হতাশার মধ্যেও আশার আলো জ্বলে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে এই হৃদয়স্পর্শী যাত্রার প্রতিটি অধ্যায় আপনার কাছে পৌঁছে যায়। চলুন শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা। পদ্মা নদীর তীরে গ্রামের সকালটা যেন এক অদ্ভুত মায়ায় ঢাকা। নদীর জলে সূর্যের প্রথম আলো যখন পড়ে, তখন সোনালি ঝিকিমিকি ছড়িয়ে পড়ে চারদিকে। কিন্তু এই সৌন্দর্যের মাঝেও গ্রামের মানুষের মনে এক অজানা অস্থিরতা। গ্রামের যুবকেরা শহরের স্বপ্নে বিভোর, বুড়োরা কুসংস্কারের জালে জড়িয়ে পড়ছে, আর মেয়েরা তাদের স্বপ্নকে বুকের মধ্যে চাপা দিয়ে জীবন কাটাচ্ছে। এই গ্রামের এক কোণে পদ্মার তীরে একটি পুরনো আশ্রম দাঁড়িয়ে আছে। সেখানে মা সরলা দেবী, একজন বৃদ্ধা সাধিকা, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিক্ষায় দীক্ষিত হয়ে গ্রামবাসীদের জীবনে আলো ছড়ানোর চেষ্টা করছেন। অর্জুন, একজন তরুণ, শহর থেকে ফিরে এসেছে। কলকাতার একটি কোম্পানিতে চাকরির জন্য সে বছরখানেক ধরে হন্যে হয়ে ঘুরেছে, কিন্তু ব্যর্থতা ছাড়া কিছুই পায়নি। তার মনে এক অদ্ভুত শূন্যতা। জীবনের মানে কি, এই প্রশ্ন তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। গ্রামে ফিরে সে দেখে তার বন্ধু রাখাল অসৎ পথে হাঁটছে। রাখাল গ্রামের ধনঞ্জয় জমিদারের হয়ে কাজ করে, যিনি গ্রামের উন্নয়নের নামে নিজের পকেট ভরছেন। অর্জুনের বোন মালতী স্কুলে পড়ে, কিন্তু গ্রামের মেয়েদের শিক্ষার জন্য তার স্বপ্নকে কেউ গুরুত্ব দেয় না। এক সকালে পদ্মার তীরে বসে অর্জুন নিজের জীবন নিয়ে ভাবছিল। তার চোখে পড়ল আশ্রমের দিকে যাওয়া একটি ছোট্ট মিছিল। কয়েকজন গ্রামবাসী মা সরলা দেবীর কাছে যাচ্ছিলেন। কৌতূহলী হয়ে অর্জুন তাদের পিছু নিল। আশ্রমে পৌঁছে সে দেখল, মা সরলা দেবী একটি ছোট্ট ঘরে বসে কয়েকজনকে ঠাকুরের বাণী শোনাচ্ছেন। তুমি যতটুকু জ্ঞানের অধিকারী হবে, ততটুকু শান্ত হবে। তোমার জ্ঞান যেমন তর, স্বাচ্ছন্দ্যে থাকবার ক্ষমতাও তেমন তর। মা সরলা দেবীর কণ্ঠে এই বাণী শুনে অর্জুনের মনে একটা ঝড় উঠল। সে ভাবল, জ্ঞান? আমি তো শিক্ষিত, কিন্তু আমার মনে শান্তি নেই। এই জ্ঞান কি ধরনের জ্ঞান? মা সরলা দেবী অর্জুনের দিকে তাকিয়ে হাসলেন। বাবা, তুমি শহর থেকে ফিরেছ, তাই না? তোমার চোখে আমি একটা খোঁজ দেখছি। তুমি কি খুঁজছ? অর্জুন থতমত খেয়ে বলল, আমি আমি জানি না। আমার জীবনটা যেন কোনো দিশা পাচ্ছে না। মা সরলা দেবী বললেন, ঠাকুর বলেছেন, মানুষের আত্মা যেমন অমর, নিষ্ঠাও তেমনি অমর। আমরা যে অমৃত অমৃত করি, তার চাবিকাঠি হল ইষ্টনিষ্ঠা। তুমি যদি তোমার ইষ্টকে খুঁজে পাও, তাহলে তোমার পথও খুঁজে পাবে। অর্জুনের মনে প্রশ্ন জাগল, ইষ্ট কি? ভগবান? কিন্তু ভগবান তো মন্দিরে থাকেন, আমি তাকে কিভাবে খুঁজব? মা সরলা দেবী হেসে বললেন, ইষ্ট শুধু মন্দিরে নয়, তিনি তোমার মধ্যে, তোমার কাজে, তোমার প্রেমে। ঠাকুর বলেছেন, প্রেমই তাকে ধরতে পারে। প্রেমের সঙ্গ কর, তিনি আপনিই প্রকট। তুমি যদি গ্রামের মানুষের জন্য কিছু করতে চাও, তাহলে সেটাই তোমার ইষ্টের পথ। অর্জুনের মনে একটা নতুন চিন্তা জাগল। সে গ্রামে ফিরে এসে শুধু নিজের ব্যর্থতা নিয়ে ভেবেছে, কিন্তু গ্রামের মানুষের দুঃখ কষ্টের কথা কখনো ভাবেনি। সে মা সরলা দেবীর কাছে আরও জানতে চাইল। মা সরলা দেবী তাকে ঠাকুরের পঞ্চবিধানের কথা বললেন, যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্তায়নী এবং সদাচার। এই পাঁচটি নীতি পালন করলে মানুষ দেবত্বে উত্তীর্ণ হতে পারে। অর্জুনের মনে একটা নতুন উদ্যম জাগল। সে ভাবল সে গ্রামের জন্য কিছু করবে, কিন্তু তার পথে বাধা হয়ে দাঁড়ালো ধনঞ্জয়। ধনঞ্জয় চাইল না গ্রামে আশ্রমের প্রভাব বাড়ুক, কারণ তাতে তার নিজের ক্ষমতা কমে যাবে। সে রাখালকে দিয়ে অর্জুনের বিরুদ্ধে গ্রামবাসীদের মন ভাঙতে শুরু করল। একদিন গ্রামের মাঠে একটি সভা ডাকা হল। ধনঞ্জয় বলল, আশ্রম শুধু তোমাদের টাকা কেড়ে নিচ্ছে, ওরা কি দিচ্ছে তোমাদের? আমি তো গ্রামে স্কুল বানাচ্ছি, রাস্তা বানাচ্ছি। অর্জুন উঠে দাঁড়ালো। তার মনে ঠাকুরের বাণী ঝঙ্কার দিচ্ছিল, কেউ যদি তোমার নিন্দা করে করুক, কিন্তু খেয়াল রেখো তোমার চলন চরিত্রে নিন্দনীয় কিছু যেন কোনো ক্রমে স্থিতিলাভ করতে না পারে। সে বলল, ধনঞ্জয় বাবু, আপনি স্কুল বানাচ্ছেন, কিন্তু কতজন মেয়ে সেই স্কুলে পড়তে পারছে? আপনি রাস্তা বানাচ্ছেন, কিন্তু সেই রাস্তা দিয়ে আপনার গাড়ি ছাড়া আর কারো গাড়ি চলে? গ্রামবাসীরা অর্জুনের কথায় চমকে উঠল। ধনঞ্জয় রেগে গেল, কিন্তু কিছু বলতে পারল না। অর্জুনের মনে একটা নতুন শক্তি জাগল। সে বুঝল, ঠাকুরের বাণী শুধু শব্দ নয়, তা জীবনের পথ দেখায়। প্রিয় দর্শক, অমৃতের সন্ধানে প্রথম অধ্যায় কি আপনার হৃদয়ে একটি আলোড়ন তুলেছে? অর্জুনের হতাশা, তার জীবনের অন্ধকার এবং ঠাকুরের শিক্ষার প্রথম আলো কি আপনাকে নিজের জীবনের দিকে ভাবিয়েছে? ঠাকুর বলেছেন, ইষ্টের ডাক সবসময় আমাদের মধ্যে থাকে, শুধু শুনতে হয়। আপনার জীবনে কখনো এমন মুহূর্ত এসেছে যখন আপনি অন্ধকারের মাঝে আলোর খোঁজ পেয়েছেন? কমেন্ট সেকশনে জয়গুরু লিখে আপনার মতামত শেয়ার করুন। আমরা জানতে চাই এই গল্প আপনার মনে কি আবেগ জাগিয়েছে। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের ঝর্ণা অফিসিয়াল চ্যানেলে সাবস্ক্রাইব করুন। পরের অধ্যায়ে আমরা দেখব কিভাবে অর্জুন তার যাত্রায় নতুন পথ খুঁজে পায়। ততক্ষণ পর্যন্ত ঠাকুরের বাণী মনে রাখুন, ইষ্টের পথে প্রথম পদক্ষেপই জীবনকে বদলে দেয়। নমস্কার।